সাধারণ জনতা এই দেশকে ভালোবেসেছে, যাদের জন্য আমাদের মাথা শ্রদ্ধায় নত হয়ে আসে, সেই ছাত্র জনতা। ওরা এই দেশকে ভালোবেসেছে, ওরা এই দেশের জন্য জীবন দিয়েছে। আর যারা কাগজে কলমে ভালোবাসার কথা বলে, এর মুখে আমরা ওই ভালোবাসার কথা শুনি, যাদের মুখে আমরা দেশাত্মবোধের কথা শুনি, যাদের মুখে আমরা নৈতিকতার কথা শুনি, সেগুলো সব ছিল মিথ্যায় ভরা, তার পিছনে কোনো সত্য ছিল না। এই দেশকে ভালোবেসেছে মাওলানা ভাসানী, তিনি এই দেশের জন্য তার সব কিছু উজাড় করেছে। এই দেশকে সেই ভালোবাসে যার এই দেশ ছাড়া অন্য কোনো দেশে বাড়ি নেই, সে এই দেশকে ভালোবাসতে পারে। যার এই দেশ আছে আবার অন্য দেশেও যার আবাসভূমি আছে, সে কখনোই এই দেশকে ভালোবাসতে পারবে না। যার সন্তান এই দেশের বিদ্যালয়ে পড়াশোনা না করে অন্তত প্রাথমিক স্টেজ, সেই উচ্চ মাধ্যমিক পর্যন্ত এই দেশের শিক্ষা প্রতিষ্ঠানে না পড়িয়ে তারপর সেই প্রাথমিক লেভেল থেকে বিদেশে বহির্বিশ্বের প্রতিষ্ঠানে পড়ায়, তার মুখে আমরা স্বদেশ প্রেমের কথা যতই শুনি, দেশাত্মবোধের কথা যতই শুনি, মুক্তিযুদ্ধের বুলি যতই তারা আওড়াক, তারা এই দেশকে কখনোই ভালোবাসতে পারবে না। তাদের ভেতর শূন্য, তাদের ভেতর ফাঁপা। এই বোধটুকু, এই সত্যটুকু আমাদের বুঝতে হবে। আসলে আজ অনেক আবেগ আপ্লুত আমরা। এই পট পরিবর্তনের অনেক আগ থেকে এই কথাগুলো বলতাম যে আমরা না হয় কোনোভাবে কাটিয়ে গেলাম, কিন্তু আমাদের সন্তানদের কি হবে? কেমন একটা দেশ সামনে আসছে, এই দেশ তো আমাদের সন্তানদের জন্য নিরাপদ না। এরকম হতাশা ব্যক্ত করতাম। সেই হতাশাটা আশার বাণী হয়ে এসেছে এই বিপ্লবের মাধ্যমে। এখন মনে হচ্ছে যে না, আমরা যেভাবে কাটিয়েছি, হয়তো আমাদের সন্তানরা এই ছাত্র বিপ্লবের, এই জনতার বিপ্লবের মধ্য দিয়ে হয়তো তারা সামনে সেই সুন্দরভাবে কাটানোর পথ পাবে। আমাদের যারা এই দেশ শাসন করেছেন, তারা অর্থের জন্য শাসন করেছেন, তারা শোষণের জন্য শাসন করেছেন। সেই ভাসানীর পরে এই দেশের নেতৃত্ব, সঠিক নেতৃত্ব দিয়েছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক।
তিনি এই দেশকে ভালোবেসেছেন। দেখবা তার ওই কলকাতায়, পশ্চিমবঙ্গে তার বাড়ি নেই, কলকাতার ওপারের মানুষ, কিন্তু দেশ বিভাগের পরে তিনি এপারে এসেছেন, ওপারে তার কোনো স্বজন নেই। সেই শেরে বাংলা ফজলুল হক তিনি সত্যকার অর্থে এই দেশকে ভালোবেসেছেন। কিন্তু আমরা এই 20 বছর সেই শেরে বাংলার নাম আমরা মুখে নেই নাই, আমরা নিতে পারিনি। মাওলানা ভাসানীর নাম আমরা মুখে নেইনি, আমরা নিতে পারিনি, বলার সুযোগ ছিল না। অনেক কথা বলেছি সেই এই 10-12 বছরে, কিন্তু এই সত্যটুকু বলতে পারিনি। এই সত্যটুকু সে বলার দিন আজকে বলতে পেরেছি, এই জন্য আবেগ আপ্লুত। এই দেশকে ভালোবেসেছে হোসেন শহীদ সোহরাওয়ার্দী। এই ইতিহাসগুলো আমাদের জানতে হবে, সত্যটুকু আমাদের জানতে হবে। এই দেশকে ভালোবেসেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনিও এই দেশকে ভালোবেসেছেন। তার বদৌলতে আমরা এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পেয়েছি। তবে তিনি বিপথগামী হয়েছেন। তার ভালোবাসা ছিল 71 সাল পর্যন্ত। তিনি 71 সাল পর্যন্ত শেখ মুজিব এই দেশকে মনে প্রাণে ভালোবেসেছেন। 72 সালের পরে সেই ভালোবাসার চির ধরেছে। তোমরা 7 মার্চের ভাষণে দেখবে, ওখানে তিনি বলেছিলেন, আমি প্রধানমন্ত্রিত্ব চাই না। কিন্তু 7 মার্চে সেই 72 সালের 10 জানুয়ারি যখন তিনি এদেশে আসলেন, যারা রক্ত দিয়ে এই দেশকে সেদিন স্বাধীন করল, তাজউদ্দিন আহমেদ, সৈয়দ নজরুল ইসলাম সহ আরও যারা জাতীয় চার নেতা সহ আরও যারা, কিন্তু তারা সেদিন কি হলো, সেই 71-এর শেখ মুজিব আর 72-এর শেখ মুজিব তখন একটু আলাদা হয়ে গেল। সেই 7 মার্চের ভাষণে আমরা শুনলাম প্রধানমন্ত্রিত্ব চাই না, কিন্তু 72-এ আমরা দেখলাম যিনি যার প্রত্যক্ষ নেতৃত্বে, সেই তাজউদ্দিন আহমেদের নেতৃত্বে এই দেশ শত্রুমুক্ত হয়েছে, তাকেই প্রথম প্রধানমন্ত্রিত্ব থেকে সরানো হলো। এটি তার একটা ভুল ছিল। আসলে ভুল থাকতেই পারে, মানুষের ভুল হতে পারে, তাকে যারা পরামর্শ দেয় তাদের হতে পারে। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনে এরকম কিছু ভুল তিনি করেছেন, সেটা তিনি নিজের জন্য নয়, তিনি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসতেন। আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বে তার কথা বলতে হবে। না বলে কোনো, যদি আমরা না বলি তাহলে আমরা সত্যকে লুকাবো, সত্যকে সামনে প্রকাশ করব না। এর পাশাপাশি সেই 1971 সালে শহীদ জিয়াউর রহমান, তারও বিশাল অবদান। আমাদের এই যে 16 বছর, এই 21 বছরের যে ইতিহাস, আমরা কিন্তু সেটি বলতে পারিনি।
আমরা এককভাবে কারো কৃতিত্ব দেখিয়েছি। যখন এই 16 বছরের সময় আওয়ামী লীগের রাজনীতি ছিল, তখন ওই বঙ্গবন্ধুর সেই জয়গান, কিন্তু সেখানে মাওলানা ভাসানীকে টেনে আনা হয়নি, হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে টেনে আনা হয়নি, শেরে বাংলা একে ফজলুল হককে টেনে আনা হয়নি, তার নাম উচ্চারণ করা হয়নি, জাতীয় নেতাদের নাম উচ্চারণ করা হয়নি। এই যে বৈষম্য, এই বৈষম্যগুলো তিলে তিলে দানা বেঁধে বেঁধে আজ এই বিপর্যয়। তো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের স্বাধীনতার স্থপতি, এটি আমাদের বিশ্বাস করতে হবে এবং এটি সত্য, এটি আমাদের বলতে হবে। পাশাপাশি শহীদ জিয়াউর রহমান তিনিও এই স্বাধীনতার জন্য বিশাল অবদান রেখেছেন। তিনিই প্রথম স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, এই সত্যটুকু কিন্তু আমরা বলতে পারিনি। তিনি প্রথম প্রকাশ্য ঘোষণা এসেছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পক্ষ থেকে। এরপরে রাজনৈতিক কারণে সেই ঘোষণার পরিবর্তন হয়েছে। এই সত্যটুকু কিন্তু বলার সাহসটুকু আমরা পাইনি। এরপরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি তার যারা পার্শ্বচর ছিলেন তাদের দ্বারা তিনি বিপথগামী হয়েছেন, তাদের দ্বারা তিনি আসল পথ থেকে বিচ্যুত হয়েছেন। এজন্য তিনি সেই গণতন্ত্রের পথকে হত্যা করে সেই রক্ষী বাহিনীর পথ নিয়ে এসেছেন। বাংলাদেশের যে অবাধ মুক্ত পথ চলা, সেই পথ চলা তার উপদেষ্টাদের মাধ্যমে পথচ্যুত হয়েছে। এর ফলশ্রুতি হয়েছে 15 আগস্ট। এর পিছনে বহুমুখী কারণ রয়েছে, এ একটা কারণ। আর 15 আগস্টের যে ভয়াবহতা, এর যে ক্ষত, এর যে কষ্ট, এর যে শোক, এর যে দুঃখ, এই দুঃখ প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মেনে নিতে পারেননি। পিতা হারানোর যন্ত্রণা, স্বজন হারানোর যন্ত্রণা আমরা বলতে পারি, কিন্তু এটি পুরোপুরি আমরা উপলব্ধি করতে পারবো না। আমরা তখনই উপলব্ধি করতে পারবো যখন আমার স্বজন আমি হারাবো, তখন আমি উপলব্ধি করতে পারবো। আমি আমার পিতৃ হত্যার প্রতিশোধ। ফলে শেখ হাসিনার মধ্যে কি ছিল? এই দেশকে তিনি উপরে উপরে ভালোবেসেছেন, কিন্তু তিনি পুরো ভালোবাসতে পারেননি। তার ভেতরে ছিল ওই প্রতিশোধ স্পৃহা। তিনি মেনে নিতে পারেননি যে বঙ্গবন্ধু এই দেশের জন্য স্বাধীনতা এনে দিয়েছেন, সেই বঙ্গবন্ধুকে বাঙালিরা হত্যা করবে, এটি তিনি মেনে নিতে পারেননি। এজন্য আজ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বিপথগামী হয়েছেন। আজ তিনি এই বাঁকা পথ বেছে নিয়েছেন। আজ তার এই ভয়াবহ পরিণতি।
তিনি যা বঙ্গবন্ধুর হত্যাকে মেনে নিতে না পারার ফলে তিনি উপরে উপরে এই দেশকে ভালোবেসেছেন, কিন্তু ভেতরে ছিল তার প্রতিশোধ স্পৃহা। এই প্রতিশোধের পথ ধরে বিডিআর হত্যা বিগ্রহ, এই প্রতিশোধের পথ ধরে আমাদের 52 থেকে 53 জন সেনা অফিসারকে হত্যা করা হয়েছে। এই প্রতিশোধের পথ ধরেই এ দেশের সর্বস্ব লুট করা হয়েছে। এদেশের অর্থনীতি, এদেশের যাবতীয় সম্পদ তিনি লুট করেছেন। শুধু তিনি নন, তার যারা দোসর, এমনকি 300 জন সংসদ সদস্য সহ আরো যারা এই রাজনীতির সাথে জড়িত, এমন কেউ ছিল না যিনি নিখাদ বিশুদ্ধ রাজনীতি করেছেন, যিনি অবৈধভাবে কোনো উপার্জন করেননি। তিনি পারবেন, অন্যায় পথে যেতে পারবেন না। যিনি এই দেশকে ভালোবাসেন, তিনি তো এই টাকা তছরূপ করতে পারবেন না। তারা যা পাচার করেছে সেই উন্নয়নের নামে এরকম হাজার পদ্মা সেতু এখন হতে পারে। দেশের আজ যে এই ভঙ্গুর অবস্থা, তার জন্য কি 75 আগস্ট, 75-এর 15 আগস্ট তাই, হ্যাঁ জি। তো আজকের এই যে অবস্থায় আমরা এসেছি, এর জন্য বড় অবদান এই ছাত্র জনতা। আগে রাজনীতি ছিল ওই পেট মোটা বাবুদের হাতে, লাটাই ছিল তাদের হাতে, এবার লাটাই এসেছে এই পড়ুয়া শিক্ষার্থীদের হাতে। এই রাজনীতির লাটাই তোমাদের শক্ত করে ধরে রাখতে হবে। এর জন্য দরকার হবে পড়াশোনা, এর জন্য দরকার হবে জ্ঞান চর্চা, এর জন্য দরকার হবে বিজ্ঞান চর্চা। আজ আমাদের নাহিদ ইসলাম, মাহফুজুল, আসিফ, হাসনাত, এরা দেখো সর্বোচ্চ বিদ্যাপীঠের শিক্ষার্থী। এই যে অবারিত আমাদের সুযোগ এসেছে, সেই সুযোগের ভাগিদার, সেই সুযোগের অংশীদার তোমরা হবে, এমনটাই আমাদের বিশ্বাস। সর্বশেষ যেটি বলতে চাই, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থেকো বাংলাদেশ। আসসালামু আলাইকুম।